হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেশ বা প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করলাম আজকের 24 ঘন্টার থেকে 72 ঘন্টার ভিতরে বশীকরণ একটি কুফরি কালাম নিয়ে, একটি নকশা নিয়ে আপনাদের সঙ্গে আমি কালো জাদুর একটি নকশা নিয়ে কথা বলছি। কোকা পণ্ডিত থেকে রচিত এই নকশাটি আপনাদেরকে আমি দিচ্ছি। যারা মনে করেন 24 থেকে 72 ঘন্টা ভিতরে কাউকে বশীকরণ করতে চান, আদৌ কি এটা সম্ভব? হ্যাঁ, সম্ভব। তবে ভিডিওর শুরুতেই আমি জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদের প্রতি জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি রইল আদাব বা নমস্কার। অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক প্রীতি ও ভালোবাসা। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি সমস্ত সৃষ্টিকুলের রব, সমস্ত সৃষ্টিকুলের প্রতিপালক। সেই মহান আল্লাহ তাআলার নামে আজকে আমি এই নকশাটা আপনাদের সামনে প্রকাশ করছি। এটা একটা কালো জাদুর নকশা। মুসলমান ইমানদার যারা আছেন তারাই নকশা থেকে দূরে থাকেন, কারণ সাধারণ কাজে এই সমস্ত নকশাকে ব্যবহার করা বা এই সমস্ত তাবিজ কবজ ব্যবহার করা খুবই খারাপ কাজ। যদি জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে যান, ব্যর্থতায় যদি আপনার পরিপূর্ণতা জর্জরিত হয়ে থাকে, নিজের জীবনে যদি হতাশার ছায়া নেমে থাকে, ভালোর কোনো দিক আপনার সামনে খোলা নেই, প্রত্যেকটা দরজা আপনার জন্য বন্ধ হয়ে গেছে, আপনি প্রকৃত পক্ষে যে কাজটা আপনার করা দরকার সেটা আপনি করতে পারছেন না, যে কাজটা আপনার দরকার সেটা আপনার জন্য এখন শোচনীয় হয়ে গেছে। আপনি যে কি করতে চাচ্ছেন বা কি করবেন সেটা আপনার বোধগম্যে আসে না, আপনার ব্রেনে আসতেছে না। এই যে সময় সংক্ষেপে যে কাজগুলো আপনি করেছেন, বিভিন্ন তান্ত্রিক, ফকির, কবিরাজ তাদের স্বর্ণপূর্ণ হয়েছেন, তাদের কাছে গিয়েছেন, অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, কিন্তু সঠিক কাজ আপনি পাননি। তাদের উদ্দেশ্যে একটি কথা বলছি, যদি আপনার মন চায় এই নকশাটার একটা ট্রাই করে দেখেন, একটাবার আপনি নকশাটা দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ আশা রাখি যে আপনার মনের আশা, মনের বাঞ্ছনা, মনের নেক নিয়তটা পূরণ হয়ে যাবে। তবে এই কাজটা কোথায় করবেন, কিভাবে করবেন, কোন অবস্থার উপরে এই কাজটা করবেন, এ বিষয়ে আপনার জানা দরকার। এই বিষয়ে আপনার জানা দরকার, জানা প্রয়োজন। সর্বপ্রথম এই নকশাটা কিন্তু আপনারা সাধারণ কোনো কাজে ব্যবহার করতে পারবেন না।
এই নকশাটা এতটাই ভয়ানক, এতটাই পাওয়ারফুল, যদি কোনো ব্যক্তি সঠিকভাবে এই নকশার প্রয়োগ করে 24 থেকে 72 ঘন্টার ভিতরে তার মনস্কামনা পূর্ণ হবে। এই নকশার তিনটা গুণাগুণ আছে। এটা দিয়ে প্রতিবশীকরণ করা যায়, ঘরে স্ত্রী বশীকরণ করা যায়, প্রেমিক প্রেমিকাকে বশ করা যায় এবং মানুষের ভিতরে বিশাল একটি দ্বন্দ্ব সৃষ্টি করা যায়। স্বামী স্ত্রীর ভিতরে তাদেরকে পৃথক করে দেওয়া যায় এই নকশার দ্বারা। এটা এমন একটি নকশা। তো এই নকশাটা আপনারা কিভাবে কাজ করবেন, কি নিয়মে এটা দিয়ে কাজ করলে কাজ হবে, এই বিষয়গুলো আপনার জানতে হবে। সর্বপ্রথম এই নকশাটা দিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনাকে নিরামিষই হতে হবে। এখন নিরামিষই তো সকলেই বোঝেন, মাছ মাংস মানে এগুলো আপনার খাওয়া চলবে না, আপনি সবজি দিয়ে খাইতে পারবেন। সর্বনিম্ন আপনাকে 7 দিন নিরামিষই থাকতে হবে। 7 দিন পর যখন আপনি এই নকশাটা অঙ্কন করতে যাবেন বা এই আমলটা যখন করতে যাবেন, তখন অবশ্যই অবশ্যই আপনাকে অজু গোসল করে নিতে হবে। দিনটা হতে হবে শনিবার অথবা মঙ্গলবার। এই দুই দিনে আপনি এই নকশার কাজ করতে পারবেন। আর অমাবস্যা পূর্ণিমা হলে তো কথাই নাই, যদি অমাবস্যাই করতে পারেন মাশাআল্লাহ খুবই ভালো, সঙ্গে সঙ্গে কাজ করবে। যদি অমাবস্যার রাত্রিতে 12টার পর আপনি এই নকশার আমল করতে পারেন, সঙ্গে সঙ্গে এটা কাজ করবে। বিন্দু পরিমাণ সময় আপনার প্রয়োজন হবে না, বিন্দু পরিমাণ সময় আপনার লাগবে না, সঙ্গে সঙ্গে এটা কাজ করতে পারবেন। কিন্তু সেই জন্য অবশ্যই দিনটা হতে হবে অমাবস্যার রাত্রি অথবা পূর্ণিমা রাত। এই সময়ে যদি আপনি কাজ করেন খুবই দ্রুত এই নকশার ফলাফল এবং রেজাল্ট পাবেন। এখন যেহেতু অনেকের ভিতরে এই ধৈর্যটুকু থাকে না যে আরে অমাবস্যা পূর্ণিমা তো সেটা তো মাসে একবার আসে, আমি এটা এখনই করব বা এক সপ্তাহের ভিতরে যত দ্রুত সম্ভব আমি করব, তাহলে তাদের জন্য করণীয় কি? তাদের জন্য করণীয়টা কি, ঠিক কি না? এখন তাদের তো আছে কিছু, তাদের জন্য হচ্ছে শনিবার অথবা মঙ্গলবার এই নকশাটা আপনারা কাজ করবেন।
আর যারা মনে করেন যে না, আমরা অমাবস্যা পূর্ণিমাতে কাজ করব, তাহলে তাবিজটি আতসী ফল পাবে। এই কাজে আপনারা আতসী ফল লাভ করতে পারবেন। এখন আসেন কিভাবে তকবিরটা করবেন, আমি সেই কথায় নিয়মটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। সর্বপ্রথম আপনাকে একটা অজু গোসল করে নিয়ে পরিষ্কার পরিধান কাপড় পরিহার করতে হবে। আপনাকে পরিষ্কার কাপড় পরিধান করতে হবে। সাধারণ যে কাপড়গুলো আছে সেগুলোকে আপনার পরিহার করবেন এবং কালো একটা কাপড় আপনি পরিধান করবেন। কালো বস্ত্র, কালো পায়জামা পাঞ্জাবি হলে হবে, কালো শার্ট প্যান্ট হলেও হবে, কালো, এক কথা কালো পোশাক আপনাকে ধারণ করতে হবে। কালো একটা আসন আপনাকে পেতে বসতে হবে। একটা কালো কাপড় পেরে সেখানে আপনি বসেন, পশ্চিম দিক হয়ে বসবেন, কেবলামুখী হয়ে পশ্চিম দিক মুখ করে বসবেন। বসার পর আপনাকে সর্বোত্তম হচ্ছে এই নকশাটা তৈরি করা হচ্ছে কাম সিঁদুর দ্বারা। যদি কাম সিঁদুর আপনি সংগ্রহ করতে না পারেন তাহলে পিওর শুদ্ধ বিশুদ্ধ জাফরান কালি আপনাকে সংগ্রহ করতে হবে। হাফ জাফরান, লোবান এবং গোলাপ জল মিশ্রিত কালি তৈরি করে সেই কালি দিয়ে আপনাকে এই নকশাটা অঙ্কন করতে হবে। ঠিক আছে? তিনটা নকশা অঙ্কন করবেন, তিনটা নকশা অঙ্কন করবেন। তিনটি নকশার ভিতরে একটি নকশা আপনি কোনো কবরে, পুরাতন কবরে মাঝখানে নাভি বরাবর আপনি পুঁতে দেন। দ্বিতীয় যে নকশাটা, এই নকশাটা আপনি কোনো শ্মশানে, শ্মশানের সীমানা হলেই হবে, কোনো শ্মশানে আপনি এটা পুঁতে দেন, অথবা যেখানে চিতা জ্বলে, যদি এমার্জেন্সি আপনি কাজটা কঠিন থেকে কঠিনতম করতে চান তাহলে যেখানে চিতা জ্বলে, চিতার যে ছাইগুলো যেখানে জড়ো হয় পড়ে যায়, সেখানে পুঁতে দেন, ওই ছালির ভিতরে, কয়লা ছাইয়ের ভিতরে পুঁতে দেন। 3 নাম্বার নকশাটা আপনার শরীরে ব্যবহার করেন। পুরুষ হলে ডান হাত অথবা গলায়, মেয়ে হলে বাম হাত অথবা গলায়। এই যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা সম্পূর্ণ এইভাবে এই রূপে অঙ্কন করবেন। এখানে মেয়ের নাম লেখেন, মেয়ের মায়ের নাম লেখেন, এখানে আপনার নাম, আপনার পিতার নাম লেখেন। ঠিক আছে? নামগুলো আপনি বাংলায় লিখলে হবে, আরবিতে লিখলে ভালো হয়। যদি আরবিতে লিখতে না পারেন তাহলে বাংলায় লিখবেন। প্রথমে মেয়ের নাম দেবেন, তারপরে মেয়ের মায়ের নাম। এরপরে যদি আপনি কোনো পুরুষকে বশীকরণ করতে চান তাহলে পুরুষের নাম, এখানে দেবেন, এখানে পুরুষের বাবার নাম দেবেন, আর এখানে আপনার নাম, এখানে আপনার মায়ের নাম দেবেন। আর যদি প্রকৃত আপনি একটা পুরুষকে বিয়ে করতে চান বা তাকে বশ করতে চান, এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা গুরুত্বপূর্ণ নকশা। এই নকশা দিয়ে মানুষের সতীত্ব নষ্ট করা যায়। যে কোনো মানুষের সতীত্ব নষ্ট করতে পারবেন, সে স্বেচ্ছায় আপনাকে তার সব কিছু দিয়ে দিবে। খারাপ কাজে লাগাবেন না, যেহেতু নকশাটা খুবই ভয়ানক, খুবই পাওয়ারফুল। খারাপ কাজে ব্যবহার না করে যদি আপনার মনে হয় যে এই নারীটাকে আমি বিয়ে করতে পারবো বা বিয়ে করব, একে আমার জীবনসঙ্গী হিসেবে আমি পেতে চাই, তাহলে এই কাজটা আপনি করেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।